আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে তাড়াতাড়ি রান্না করতে চলে আসলাম, একদম দুপুর টাইমে। এখন মনে হয় 12টা বাজে। আর সকালবেলা যেহেতু আমরা পিঠা খাইছি, তাই সকালে আর কিছু রান্না করছিলাম না। আর আজকে দুপুরে রান্না করব। এখানে যে মাছ ভাজি আছে, আর এই যে মুরগি বের করে নিছি, মুরগি রান্না করব। এগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আগে মাছটা সুন্দরভাবে ভাজি করে নিই। এখানে আগে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিছি, আর এখন দিয়ে দিতেছি লবণ, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, আর এই যে হলুদের গুঁড়া, আর দিয়ে দিতেছি গরম মশলার গুঁড়া। এখন সুন্দরভাবে সবকিছু মাখাই নিব, মাছের গায়ে যেন সব মশলাটা ভালোভাবে মাখায়। তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন আমি এখানে মাছ ভাজি করে নিব প্রথমে। তেলাপিয়া মাছ কিন্তু ভাজি খাইতে ভালোই লাগে, সুন্দরভাবে ভাজি করলে সব মশলা দিয়া। মাছ ভাজিটা সুন্দরভাবে হয়ে গেছে, এখন উঠাই নিব। আর একটু তেল দিয়ে এখানে তরকারিটা রান্না করে নেব, মুরগির তরকারি। এখন দিয়ে দিব বাটা যে মশলাগুলো আমি পাটায় বেটে রাখছিলাম সেইগুলাই। এই যে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিব।
আপনি কই থেকে আসলেন এখন? কাজ করতেছেন? নাক, মুখ, শরীরের কি অবস্থা? কি করিলে, আকাম করিলে?
সারাদিন আকাম ছাড়া আর কি করা হয়? সারাদিন তো খালি আকাম আকাম। মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিব এখন। আমার তরকারি রান্নাটা কিন্তু শেষ, আর এখন নামাই নিব। এই যে তরকারি।